মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার পরও বেঁচে ছিলেন লেফটেন্যান্ট ত্বকীর। তাহলে কি মাইলস্টোনের সেই ঘটনা পুরোপুরি পরিকল্পিত? কি বলছে বিশেষজ্ঞরা? সরকার কি লুকাতে চাচ্ছে? চলুন দর্শক, জেনে আসা যাক আসল রহস্য। দর্শক, একটা বোতাম চাপলেই ফ্লাইট লেফটেন্যান্ট ত্বকীর বেঁচে ফিরতে পারতেন, কিন্তু তিনি ফিরলেন না। এই লাইনটি গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরোপুরি ভাইরাল। কারণ ত্বকীর ছিলেন কেবল একজন যুদ্ধ বিমান চালক নন, ছিলেন কর্তব্যনিষ্ঠার প্রতীক। তিনি চালাচ্ছিলেন একটি F-7MB যুদ্ধ বিমান, যার বয়স প্রায় 40 বছর। আধুনিক যুদ্ধক্ষেত্রে মানদণ্ডে এই বিমানটির এখন মিউজিয়ামে থাকার কথা, অথচ এটিকে উঠতে হয় এই দেশের আকাশে, কারণ দুর্নীতি এখনও উঠছে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায়, বলছেন অনেক বিশ্লেষক। বিমান বিধ্বস্ত হওয়ার পর সরকার বলছে বিমানটিতে কারিগরি সমস্যা দেখা দিলে ত্বকীর শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে ফাঁকা স্থানে বিমানটি নামাতে, কিন্তু বিমানটি ভেঙে পড়ে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের চত্বরে। তবে ভাগ্যক্রমে ক্লাস চলছিল না, ছিল না শিক্ষার্থী, না হলে হতাহতের সংখ্যা আরও বাড়ত। সরকারি সূত্র বলছে ত্বকীর প্যারাশুট ব্যবহার না করে ইচ্ছাকৃতভাবে নিজের জীবন বিসর্জন দিয়েছেন জনগণকে রক্ষা করতে গিয়ে। কিন্তু ফুটেজ বলছে ভিন্ন কথা। বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার পর পাইলট ইজেক্ট ব্যবহার করে সেখান থেকে বেরিয়ে যায়। আর অন্য ফুটেজগুলোতে দেখা যায় একজন পাইলট ছাদের উপর পড়ে আছেন, সেনা সদস্যরা তাকে উদ্ধার করছেন সেখান থেকে। অনেকে বলছেন তিনি তখনও জীবিত ছিলেন। এর ভিত্তিতে অনেকে দাবি করছেন ত্বকীর আসলে বিমানের নিয়ন্ত্রণ হারানোর পর নিজেকে ইজেক্ট করে দেন। বিমানটি ক্র্যাশ করে স্কুলে, কিন্তু ত্বকীর অবতরণ করেন পাশের একটি বাড়ির ছাদে এবং আহত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। তার মৃত্যু ঘটে পরে হাসপাতালে গিয়ে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সরকার কেন তাকে হিরো বানাতে চাচ্ছে? এর আসল কারণ কি? সরকার কেন বলছেন তিনি বাঁচতে পারতেন কিন্তু যাননি? তাকে কেন বলা হচ্ছে তিনি মরার সিদ্ধান্ত নিয়েছেন জনতার জন্য? এটা কি প্রকৃত তথ্য, নাকি দায় এড়াতে তৈরি করা এক আবেগ নির্ভর বর্ণনা? অনেকে বলছেন এভাবে হিরো ন্যারেটিভ বানিয়ে ফেললে আসল প্রশ্নগুলো চাপা পড়ে যায়। আর সেই প্রশ্নগুলো হলো, কেন পুরনো যুদ্ধবিমান এখনও চালানো হয়? কেন পুরনো যুদ্ধবিমান এখনও চালানো হচ্ছে? প্রতিরক্ষা বাজেট কোথায় যায়? কেন আধুনিকীকরণ করা হয় না বাংলাদেশ বিমান বাহিনীর? কেন বারবার নিরাপত্তা জোনে দুর্ঘটনা ঘটছে? F-7 সিরিজের এই যুদ্ধবিমান চীন থেকে বাংলাদেশে আনা হয়েছিল 1980 থেকে 90 দশকে। এই বিমানগুলো আধুনিক সময়ের জন্য একরকম মরচে ধরা টিনের বাক্স বলেই মত প্রকাশ করেছেন অনেক সাবেক সামরিক কর্মকর্তারাও। আমরা সবাই শোকাহত, আমরা শ্রদ্ধা জানাই ফ্লাইট লেফটেন্যান্ট ত্বকীরের সাহসকে, কিন্তু শোক আর শ্রদ্ধার বাহিরে আমাদের দরকার উত্তর। আরও কতজনকে মরতে হবে দুর্নীতির ভুক্তভোগী হয়ে? আমরা চাই না আর কোনো ত্বকীর একটা মরচে ধরা বিমানের সঙ্গে নিজের জীবন বিসর্জন দিক। ত্বকীর হয়তো আকাশে মারা গেছেন, কিন্তু তার মৃত্যু শুরু হয়েছিল সেই দিন যেদিন বাতিল যুদ্ধ বিমান দিয়েই প্রশিক্ষণের সিদ্ধান্ত হয়েছিল।